মাছের এই তেল পটকাগুলো খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, কিন্তু এগুলো ভাজতে না এতটা বিরক্তি লাগে কি আর বলবো, এত বেশি ফাটে না, সত্যি ভালো লাগে না, তাই না বলো? সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। নিত্যদিনের কাজ সেরে চলে এসেছিলাম রান্নাঘরে। ফ্রিজ থেকে ওই মাছগুলো বের করেছি, সেখান থেকেই কয়েক টুকরো মাছ তুলে নিচ্ছি। আজকে একটু মাছের তরকারি রান্না করবো আর কি। কালকে না একজনের বাড়ি থেকে পাঁচ আঁটি লাউ ডাঁটা দিয়েছে। কোনো মানে হয়? আমরা এই দুটো মানুষ আর একটা ছোট সদস্য, আমরা পাঁচ আঁটি লাউ ডাঁটা খেতে পারি বলো তো? তো সেই লাউ ডাঁটা থেকেই কিছুটা লাউ ডাঁটা কেটে তার সাথে আলু, বেগুন, পেঁপে আর ওই ঝিঙে সমস্ত কিছু দিয়ে ভাবলাম একটা লাউ ডাঁটার তরকারি করে নিই। তাতে ওই যে শিঙি মাছগুলো রেখেছিলাম সেই শিঙি মাছগুলো দিয়ে দেবো। আর বাকি যে রুই মাছের পিসগুলো নিয়েছি ওগুলো দিয়ে না একটু ঝাল বান্না বানাবো। লাউ ডাঁটা যেহেতু ঝোল করছি তাই ওই বড় মাছগুলোর আর ঝোল বানালাম না, আর ওতে আলুও দেবো না, শুধু এমনি একটু মাখা মাখা ঝাল বান্না করে নেবো মশলা দিয়ে। আর এইদিকে দেখো এই মাছের তেল আমার ভাজা হয়ে গেল। এইটা দিয়ে ভাত খেতে না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই বড্ড বেশি ফাটে সেই জন্য ভালো লাগে না। সে ভালো লাগুক আর না লাগুক করতে তো হবে বলো, যদি না করি তো খাওয়াও বন্ধ হয়ে যাবে, তাই না? এবার আমি মাছের ঝাল বান্না বানাবো বলে কড়াইতে বেশ কিছুটা সরষের তেল নিয়ে নিলাম, তার উপর দিচ্ছি কালো জিরে। এই ঝাল বান্না বলো বা যে কোনো পোস্ততে না আমি এই কালো জিরেটা ব্যবহার করি, আমাকে বেশ ভালোই লাগে। আমার পতি পরমেশ্বরেরও আবার এইসব ভালো লাগে না, সে বারবার বলে কালো জিরেটা একদমই দেবে না, কিন্তু ওই আমার অভ্যেস দেওয়া, তাই আমি দিয়ে দিই। তো ওই কালো জিরে দেওয়ার পরই আমি ওর ওপরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছিলাম, তারপরে একটু ভালো মতো নেড়ে নিচ্ছিলাম। এরই ফাঁকে আমি মশলাটাও করে নিয়েছি, ওই আর কি একটু সর্ষে আর একটু পোস্ত, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর অল্প করে একটু পেঁয়াজ একসঙ্গে দিয়ে বেটে নিয়েছিলাম। এবার ওই মশলাটার ওপরেই একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দিয়েছিলাম। লঙ্কার গুঁড়োটা আমি এই কারণেই দিয়েছিলাম যাতে রঙটা একটু ভালো আসে, তাই আর কি। এবার সামান্য পরিমাণে একটু নুন দিয়ে সমস্ত কিছুটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছিলাম, আর মাঝে মাঝে একটু জলও দিয়ে দিচ্ছিলাম। আসলে না সর্ষে বেশিক্ষণ তেলে নাকি কষালে তার নাকি তেতো ভাব চলে আসে, সেই জন্য জল দিচ্ছিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছিলাম। এবার ওটা কিছুক্ষণ ফুটতে দেবো। এদিকে আমার লাউ ডাঁটার তরকারিটাও হয়ে গেছে। ওটাকে নামিয়ে দিয়ে আবারও কড়াইতে তেল দিয়ে একটু ফোড়ন হিসেবে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে ওটাকে ওই ছুঁকতে দিলাম।
এই ডাঁটার তরকারি করলে বা সেদ্ধ ঝোল করলে না আমি ছুঁকি। অনেকে আছে না একবারেই ফোড়ন লঙ্কা এই সমস্ত দিয়ে তুলে দেয়, আমি ওইভাবে করি না, আমি দ্বিতীয়বার ছুঁকি, তাতে আমার মনে হয় টেস্টটা ভালো আসে। ওদিকে আমার লাউ ডাঁটার তরকারিটাও হয়ে এসছে আর এদিকে ঝাল বান্নাটাও হয়ে এসছে। চলো এবার একটু চেখে নেওয়া যাক ঠিকঠাক নুন হলো কি না। আমার না নুনটা একটু গড়বড় হয়ে যায়, মানে সবসময় বেশিরভাগ আন্নাই হয়, নুন হয় না তেমন একটা। তরকারিটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছে। তো রান্নাবান্না তো আমার কমপ্লিট, এবার চলো খেয়ে নেওয়া যাক, ভীষণ খিদে পেয়েছে। কী কী মেনু হয়েছে সেটা তো তোমরা সবাই দেখলে, ওই মাছের তেল পটকা ভাজা আর রুই মাছের ঝাল বান্না আর এই লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে শিঙি মাছ দিয়ে তরকারি। আজকে রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।